So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ধূমকেতু রিলেটেড ব্যাপার নিয়ে। তো ধূমকেতু এই সিনেমাটা প্যান ইন্ডিয়া গতকালকে রিলিজ হয়ে গেছে। তোমাদেরকে অলরেডি আপডেট দিয়েছিলাম যে বাইশ তারিখে এই সিনেমাটা কিন্তু পুরো ইন্ডিয়া রিলিজের কথা ভাবনা চিন্তা করা হয়েছিল। তো ধূমকেতু কেতু মোটামুটি ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু রিলিজ করেছে সিনেমাটা বিগত বাইশ তারিখে, এবং এখানেও কিন্তু বাইশ তারিখেও কিন্তু যে রেসপন্সটা পেয়েছে চারিপাশে যে সমস্ত আমাদের পুরোপুরি ইন্ডিয়া জুড়ে যে সমস্ত বাঙালি দর্শকেরা আছে তারা কিন্তু এই সিনেমাটা দেখার জন্য খুবই এক্সাইটেড। তো অ্যাডভান্স বুকিং রিপোর্ট কিন্তু এই ছবির খুবই ভালো ইন্ডিয়ান রিলিজে। দেখার যে ছবিটা আলটিমেটলি কত কি বক্স অফিস কালেকশন করতে পারে। আমার মনে হয় ধূমকেতু যে বাংলাতেই রিলিজ করেছে সেটা খুবই ভালো করা হয়েছে, কারণ এই সিনেমাটা হিন্দি ডাব ভার্সন যদি কিছু নিয়ে আসা হতো তাহলে সেই যে গল্পের যে এসেন্সটা, ইমোশনটা, সেটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কিছু কিছু জিনিস কিছু কিছু ভাষাতেই ভালো লাগে, তো এটাই হয়ে গেছে ব্যাপার। তো ধূমকেতু সেরকমই একটা ছবি। আহ, তো যাই হোক, ধূমকেতুর মানে টোটাল যে বক্স অফিস কালেকশন যেটা উঠে এসছে, ধূমকেতু প্রথমত তো চার দিনে দশ কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করেছিল। তারপরে এই সিনেমাটা আগামী যে সমস্ত চার দিন হলো, মোটামুটি আট দিন বা সাত দিনের মাথায় প্রায় এক সপ্তাহ কমপ্লিট করেছে সিনেমাটা, এবং প্রায় প্রায় এক সপ্তাহের মধ্যে এই সিনেমাটা বক্স অফিস কালেকশন করেছে পনেরো কোটি টাকা, যেটা একটা হিউজ কালেকশন। একটা বাংলা সিনেমার আমরা পনেরো থেকে ষোলো কোটি টাকা life time box office collection যদি আমরা দেখি, আমরা সেটা নিয়ে মানে সেলিব্রেট করি যে এত ভালো কালেকশন। বাট এই সিনেমাটা ইন্ডিভিজুয়ালি প্রায় আট দিনেই পনেরো কোটি টাকা বক্স অফিস কালেকশন করে ফেলেছে। তাহলে সিনেমার লাইফ টাইম কালেকশন কত কি হতে পারে? আমি বারবার একটা কথা বলি যে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পোটেনশিয়াল আছে। এখানে আমরা পাঠান, জওয়ান, অ্যানিমেল বা পুষ্পা, যে কটা বড় বড় লেভেলের সিনেমা আমরা মানে দেখে এসেছি, সেগুলো কিন্তু প্রত্যেকটা সিনেমাই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে প্রায় চল্লিশ কোটি প্লাস বা চল্লিশ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে। বাট আমাদের বাংলা সিনেমা সেগুলোর ধারের কাছেও যেতে পারে না। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আমি একটা জিনিস বলতে চাই, অবশ্যই হয়তো অনেক অডিয়েন্সের কাছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার হতে পারে, বাট অ্যাটলিস্ট কাছাকাছি তো যেতে পারবে, যেহেতু বাংলায় চলছে। অ্যাটলিস্ট পঁচিশ কোটি, তিরিশ কোটি, এবং সেই সিনেমাগুলো কিন্তু ওই একশো দিন ধরে আমাদের এখানে চলে না, সেগুলো কিন্তু লিমিটেড টাইম ধরেই চলে, বাট কালেকশনটা সেই লেভেলেরই হয়, দু সপ্তাহের মধ্যে তিন সপ্তাহের মধ্যে সেই কালেকশনটা করে ফেলে। তো এটা দেখে বোঝা যায় যে পোটেনশিয়াল আছে, বাট সেই লেভেলের ব্যাটে বলে হচ্ছে না, অডিয়েন্সের সাথে সেই রকম ভাবে কানেক্ট করতে পারছে না, এটাই বোঝা যাচ্ছে। বাট ধূমকেতু এলো এবং ধূমকেতুর কি পোটেনশিয়াল, ওয়েস্ট বেঙ্গলে বক্স অফিসের কি পোটেনশিয়াল, সেটা আজকে আমরা দেখিয়ে দিলাম, অডিয়েন্স দেখিয়ে দিল। আট দিনে প্রায় পনেরো কোটি টাকা বক্স অফিস কালেকশন। দেখার যে আপকামিং দিনে এই সিনেমাটা আলটিমেটলি কত কি কালেকশন করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.